আরে হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আফ্রিকা জঙ্গলের ভিতরে। গাছে পাচ্ছি
এই গাছে উঠতে হবে না তোকে, চো চো এদিকে চো চো। আমরা কোন জঙ্গলের ভিতরে দেখতে পাচ্ছ, আমরা দুজনা চলে এসেছি। আর সাজিব ইড়িক বিড়িক করে বেড়াচ্ছে এখানে গাছের তলাতে। হুম, কি করতেছিস এখানে তো? আরে কি করতেছিস? আরে কি করে রে? আরে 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 রোকই নকই, নাম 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 নাম। আরে দেখো দেখো দেখো, এ কি কি করছে দেখো, এ দেখো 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 দেখো, আবার নেমে পড়ছে দেখো দেখো, রোবট রোবট হয়ে গেছে। চো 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 চো, এদিকে এদিকে বাগানটা তো বিশাল বাগান। তো এই যে একটা মোটর ঘর আছে, গুহা, এই গুহা থেকে আছে দেখতে পাচ্ছি। চো চো ঢুক ঢুক ঢুক। এই দেখ ফুটু, ওই দেখ গুহাটা ফুটু আছে সাজে, দেখ ফুটু দিয়ে দেখ দেখ কিছু আছে কি, দেখ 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 কি কি আছে ভিতরে দেখ।
কিছু না আধার,
কই আধার? একবার আধার খুব ভিতর, সাপ থাকে, পালাই পালাই।
এটা মোটর ঘর ছিল আগে,
এটা মোটর ঘর, আর মোটর যাচ্ছে দেখতে পাচ্ছ, এদিক দিয়ে জল যাচ্ছে, ঠিক আছে, এই চলে গেছে এদিক দিয়ে। এ ভিজে যাবে ভিজে যাবে, কি করছিস তো?
পানি খেতে এসেছি।
খা খা খা, ভালো করে খা, ভিজে যাবে ভিজে যাবে, ওইদিকে খাবি চ। কি করছিস রে তো? পানি খাচ্ছিস অমন করে? ও কি পানি খায়? ও না, উঠ উঠ, পিঁপড়ি খায়, পিঁপড়ি তোর পাশে ভিজে গেল, ভিজে গেল এদিকে সব। বিষ দিচ্ছে তো, যাস না, পালা রায় বিষ দিচ্ছে, এদিকে যাবো না। পালছো পালছো পালছো, বাড়ি পালছো। আর দেখতে পাচ্ছ আমরা কোথায় হারিয়ে গেছি, এদিকে রায় এদিকে রায়, চারি সাইডে রায়, ঠিক আছে?
আমরা মাছ ধরতে এসেছি,
আমরা মিডিলে চলে গেছি, ঠিক আছে?
আমরা মাছ ধরার এখানে সৃষ্টি করেছি।
দেখতে পাচ্ছ আমরা সব কোথায় আছি, চারদিকে ভেতরে।
এটা চুলোর ভিতর সব রান্না করেছে।
এটা একটা কুমড়ো পড়ে আছে পচা।
এই চুলোটা বীজ আছে।
তো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের মজা লাগছে। এখানে একটা আছে কলা গাছ, একটু কলা গাছের ঠান্ডায় বসে রয়েছে সাজিব, সাজিব পড়ে গেছে। উঠো উঠো উঠো, চলো এদিকে চলো।
আর নিম গাছ উঠতে হবে, নিম গাছ উঠতে হবে।
এই তোকে শিয়ালে খেলবি রে, এরে জঙ্গলের ভিতরে যাচ্ছিস কেন রে তুই? এই পাওয়ারে সাজিব জঙ্গলে, এই যা জঙ্গলের ভিতরে চলে যাচ্ছিস সাজিব, যা দেখিস দেখিস সাজিব জঙ্গলে যাসনি।
ওরে বাবারে,
এই বাবারে কি পড়ে রে? হ্যাঁ কি পেলি?
তুই দুধ লাগবে, তুই দুধ না লাগবে রে,
এই বাবারে একটা মোটর ঘর পড়ে এখানে। চো চো পাইছে কুমড়োর ভুঁই এটা।
তুই দুধ
এমনি দিয়ে কমনে দিয়ে যাবে, অমনি দে এদিকে বাড়ি বাড়ি যাবো, চলো।
মাছ ধরতে।
তো গাইস ভিডিও দেখছো তো সাদীপ কী করে বেড়াচ্ছে মাঠে মাঠে? সাদীপ বিশাল সাহস। সাদীপ বলে দাও, সরি ভিডিওটা বন্ধ করে দিচ্ছি, বলে দাও।
আরে ভিডিও বন্ধ করে দিলাম, এই থেকে শেষ।
হয়ে গেল, আবার সেই পরের ভিডিও আসুন।
ভিডিওতে মন বসছে না রিওয়ার, তো ভিডিওটা বন্ধ করে দিচ্ছি আমরা। চলো বন্ধ করে দিই, কলা গাছে ঠান্ডা আছে তো সাজেব।
এখানে প্যারা গাছ থেকে প্যারা খেলে আর মোটাগুলো উপরে উঠতে পারে।
এই বই বই বইবে এভাবে উপরে বইবে মোটর ঘরে। কলা গাছটা কি ঠান্ডা মাঠে দেখছো, ভিউ দেখছো চারি সাইডে কত সুন্দর ভিউ। হ্যাঁ, চারি সাইড চারি সাইড রাই।
আরে মরিচ গাছ আছে আবার এখানে,
আর এখানে হচ্ছে কলা গাছ, বালতি ফালতি রাখা আছে এখানে মোটর। তো আমরা বাড়ি চলে যাচ্ছি এখন, তো ভিডিওটা বন্ধ করে দিলাম, ঠিক আছে।
এখানে মরিচ।